আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এয়ারপোর্ট রোড ক্রিকেট স্টেডিয়ামের এখানে আপনার নাম কি ভাই? কাজ করেন, সমস্যা নেই, বলেন, কাজ করতে করতে বলেন।
আমার নাম ভাই মোহাম্মদ রাজীব মিয়া।
রাজীব, কি কি বিক্রি করেন এখানে?
ভাই এখানে ভাই খিচুড়ি, ডিম, সবজি বড়া, চিকেন এগুলো বিক্রি করি ভাই, চানা বোনা।
আজকে কি কাস্টমার বেশি না সবসময় থাকে এরকম?
সবসময় ভাই আল্লাহর রহমতে কাস্টমার থাকে।
সবসময় এরকম থাকে? হ্যাঁ, আপনি কি এখানে নিয়মিত কাস্টমার নাকি?
প্রতিদিন খাবার এখানে, প্রতিদিন নিয়মিত।
নিয়মিত আসেন? কি কি খান এখানে এসে?
এখানে খিচুড়ি খাই এবং চিকেন আছে, ডিম আছে, পেঁয়াজি বড়া আছে, এটাই, আর কিছু নাই এখানে।
হ্যাঁ, আর কি কি খান? ভালো লাগে ঘরটা? ভালো লাগে না? বাসা আছে নি?
হ্যাঁ, ঘরটা তো ভালো লাগে না, আছে।
বউ আছে? হ্যাঁ,
এটা তো এক্সট্রা খাবার,
এক্সট্রা খাওয়া। ঘরেরটা ভালো লাগে না?
ঘর থেকে তো খাই
ঘরটা খান, বাইরেতে বেশি খান? বউ নিয়ে খান না একলা একলা খান?
না, বউ নিয়েই খাই।
হ্যাঁ, বউ নিয়ে খান। কই বউ তো আনেন নাই আজকে, আনছেন না? প্রায় সময় আনেন,
না, বউ তো বাসায় থাকে।
হ্যাঁ
বউ তো বাসায় আসে। আর এই যে তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ,
হলো দুইটা, হলো কোনো কি তোমরা যত নাচি দিলাম।
তোমরা কি রেগুলার খাও নাকি? রেগুলার খাও?
জি, রেগুলার না, প্রতি শুক্রবারে।
প্রতি শুক্রবার এখানে আসো। আজকে তো শুক্রবার না,
আজকে শুক্রবার না, আজকে আমাদের টুর্নামেন্ট খেলা আছে।
টুর্নামেন্ট খেলা আছে। কেমন লাগছে খাইতে? কেমন লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে। এখানে কি পচা থাকে সব সময়?
হলো তিনটা।
না না, এদিকে আসো, ভয় পাও কেন?
জি না, ভালো তো খানি, এই জায়গায় কথা হবে কেন?
ভয় পাও কেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এই যে এখানে বিক্রি হচ্ছে রাজীব, রাজীব তোমার প্রতিদিন কি কয় প্লেট চলে এখানে?
প্রতিদিন ভাই আমাদের দুইটা সেল হয়, দুইটা খিচুড়ি শেষ হয়।
হ্যাঁ, ওরে বাবারে বাবা, দুই ডেক সেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা রুজি প্রতিদিন বিক্রি হয়?
আল্লাহর রহমতে প্রায় 9000 প্লাস।
বিক্রি কত হয়? 9000 প্লাস প্রতি ডেকে,
না না, এক দুই ডেকে মিলাইয়া।
দুই ডেকে।
হ্যাঁ,
তো তোমার এটার লিস্ট একটু আমরা দেখাই, মূল্য তালিকাটা। হাফ প্লেট 80 টাকা, 150 টাকা মুরগি আছে এখানে, আরো অনেকে মোবাইল নাম্বার আছে।
কটা দিছস? এই মহসিন কটা দিছস?
আচ্ছা, প্রতিদিন 10,000 টাকা বিক্রি করো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
প্রতিদিন 10,000 টাকা বিক্রি করো। আর এই প্রতিদিন কটা পর্যন্ত চলে এটা?
ভাইয়া 4:30 থেকে 8টা পর্যন্ত শেষ হয়ে যায়।
4:30 থেকে 8টা পর্যন্ত চলে রাত্র, বা 9টা পর্যন্ত যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি শেষ নেই।
আর তুমি এই পেঁয়াজের দাম কত রাখছো? এই পেঁয়াজের দাম?
5 টাকা ভাইয়া, ডিম 20 টাকা পিস।
আর ডিম? ডিম 20 টাকা পিস।
হ্যাঁ, মাংস ভাইয়া 80 টাকা এক পিস।
আর এই মাংস কি মাংস এগুলা?
এটা আপনার পোলট্রি মুরগি ভাইয়া।
পোলট্রি, দুটোটাই পোলট্রি মুরগি, 80 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা গিলা হয়ে যায়। হ্যাঁ, ওইটা আপনার চানা পোনা ভাইয়া।
আর ওইটা কি? ছানা বুনা।
হ্যাঁ
আর হচ্ছে এই সালাদ।
হ্যাঁ ভাইয়া,
এখানে তো দুম দাঁড়াকা মানুষ খাওয়ার জন্য চলে আসছে।
ও তোমার সালাদ বেশি। তোমার হইছে খিচুড়ি হইলো তিনটা নানি, 3 3 90, দুটা কোয়ার্টার কটা 110।
ভাই কিরকম লাগতেছে খাবারটা? কিরকম লাগতেছে?
রিভিউ দিবা ভাই, তাই রিভিউ দিবা।
না আপনারটাই আমি আগে নিব।
খাবার তো খুব ভালো ভাই,
নুরু তোমরা দিলাম মায়া হরি সবটা।
মাঝে মধ্যে আসে।
এখানে নাকি খাবারের ভিতরে পোতা গাঁদা থাকে?
না না, ঠিক আছে, ফ্রেশ।
আপনার কাছে ভালো লাগছে, টেস্ট লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে, কিন্তু বাইরের খাবার খেতে আরো ভালো লাগে।
ঘরের খাবার টেস্ট লাগে না
এটা কটা দিছস?
ভাই? কোনো দিকে তাকাইতেছেন না, খাইতেছেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খানি ঠিক আছে।
6টা না 7টা?
হ্যাঁ, আপনি কেমন লাগতেছে?
ভাই এই প্রথম আসছে, অনেক ভালো লাগছে।
প্রথম আসছে তার সাথে কথা বলার জন্য ধন্যবাদ আপনাকে।
জি
আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, খাবারটাও খুব মজা।
পারছে না ভাই,
প্লেট তো সবার আগে আপনারটা খালি হয়েছে, একসাথে সবাই দিছে কিন্তু খালি
জি, আমি আর এক প্লেট আনতেছি।
লইল ভাই।
হয়েছে সবার আগে।
আমার হ্যাঁ, আমি আর এক প্লেট আনতে।
আপনারটা খালি হয়েছে। ভাই কেমন লাগছে খাবারটা? খুব ভালো, খুব ভালো। প্রতিদিন খান?
জি।
ঘরেরটা ভালো লাগে না?
ঘরেরও ভালো লাগে হ্যাঁ।
বাইরেরটা বেশি ভালো লাগে? মাঠটা ভালো লাগে না?
না, সবটাই ভালো।
সবটা ভালো লাগে। প্লেট শেষ, একদম খালি।
হ্যাঁ।
হ্যাঁ, যাক ভিউয়ার্স, আমরা আসলে সব দিক দিয়ে এই রাজীব, ছোট্ট বাচ্চাকে এরা লেখাপড়া করে,
আমার মামা তো ভাই ভাই না এখন বর্তমানে সাইডা দিছে,
এটা কেমন কথা? এটা তো খুব খারাপ জিনিস। হ্যাঁ রাজীব,
করে না ভাই, কি করবেন?
যাক এখানে আসলে অনেক টাকার বিক্রি হচ্ছে। এখানে অনেক আসলে ছোট্ট একটা ব্যবসা দিয়ে যে সে অনেক টাকা রুজি করতেছে, এটা একটা বড় ব্যাপার স্যাপার।
নো লাগবে না ভাই, হইছে 50 টাকা দিল, 120 হয়, 300
সে আসলে ছোট্ট একটা ব্যবসা, তার প্রতিদিন 10,000 টাকার যদি সে খিচুড়ি দুই টাকা বিক্রি করে তাহলে অনেক টাকা রুজি হয়। আসলে এই মানুষ যদি বড় ব্যবসা বাদ দিয়ে ছোট ছোট ব্যবসাটাকে মানুষ আপন করে নেয় তাহলে কিন্তু মানুষের খারাপ হয় না।
380 কার
আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই ভিডিওগুলি দেখানোর জন্য, কেননা এই ভিডিওগুলি আসলে সবসময় এই মানুষের সহায়তা করে এবং আমি মানুষকে, দেশের মানুষকে উদ্বুদ্ধ করার জন্যই এই ভিডিওগুলি করে থাকি।
এগুলো দিছে জনি ভাই।
সর্বদা আমি চেষ্টা করি এই ভিডিওগুলি আপনাদেরকে করে দেখানোর জন্য, কারণ হচ্ছে দেশের মানুষজন দেশে থাকে, বিদেশের জন্য না যায়।
আপনি ভাই একটু হিসাব করো, একটু হিসাব করো না। 17 প্লেট খিচুড়ি আর হলো 7টা কোয়ার্টার আর 8টা বড় একটা,
মানুষের এখানে আয় রোজগারের প্রতি মাসে মিনিমাম তার মনে হয় আমার 9,000 করে যদি হয় 3 নং 27, 2,70,000 ভিতর তার মিনিমাম 1.5 লক্ষ টাকা হাত থাকে প্রতি মাসে।
আর 7টা হলো কোয়ার্টার। ভাই একটু হিসাব করছ না। অনু কোয়ার্টার হাট
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আসলে আমাদের ভিডিওগুলি দেখবেন, আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
8টা আর 7টা কোয়ার্টার হয়, কোয়ার্টার হলো 20 টাকা হলো তোর 8টা,
আর আমি সবসময় মানুষকে চেষ্টা করি বিদেশ না গিয়ে দেশে কোনো কিছু করার জন্য। কোনো কাজই ছোট নয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু অনেক ছোট ছোট কাজ করেছেন, কিন্তু কখনো নিজেকে অহংকারে অন্তর্ভুক্ত করেন নাই।
আর হলো একটা ডিম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।